Good morning বাইরে বন্দিরা, welcome back Bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো বাইরে বন্দিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে আমি পৌষ পার্বণের যে সংস্কারগুলো আমাকে পাড়ায়, আমাকে গ্রামে ঘরে ঘরে হয় বাগেরহাটে আর কি, আমাকে আঞ্চলিক সংস্কার যেগুলো, তার কিছু কিছু সংস্কারের আর কি অংশ আমি তোমাকে দেখানোর চেষ্টা করতেছি। আগের দিনকে যেদিনকে পৌষ পার্বণ মানে সংক্রান্তি, পৌষ সংক্রান্তির আগের দিনকে এই আতপ চালের গুঁড়ো করা হতো। আমার তো বাড়ি পাড়ায় গ্রামে অনেক অনেক আতপ চাল, জাগো যেমন মানে জাগের ঘরে যেমন সদস্য আছে তাগো সেই পরিমাণে চাল নিয়ে তারা ঢেকিতে কুটে আনতো। জাগের ঢেকি আছে পাড়ায়, যদি সবাই নাও থাকে পাড়ায় আর একজনের বাড়ি যেয়ে কুটে নিয়ে আসতো। কিন্তু আমি তো নিয়ে আইছি মেশিনে, ছলেরে দিয়ে পাঠায় দিয়ে মেশিনে গুঁড়ো করে নিয়ে আইছি। একেবারে সুন্দর গুঁড়ো মেশিনই হয়ে গেছে। অনেকের ধারণা মেশিনি গুঁড়োই সব হয় না, কিন্তু হয়, সব পিঠাই হয়। পরের দিনকে সূর্য উদিত হওয়ার আগ মুহূর্তে একদম ভোরবেলা উঠে স্নান দিয়ে তারপরে আমি যে সংস্কারগুলো শুরু করতে হয়, মানে আর কি ভোরবেলায় যেগুলো করে নিয়ে তারপরে রান্নাঘরে যেতে হয়, সেইগুলো করতে আইছি আমি। এই কাজগুলো হচ্ছে করা হয় একদম ঘরের যে মূল দরজা, সেই মূল দরজার সামনে উঠোনে বসে, উঠোনে একেবারে দুয়োদ্বার, আমাগো পাড়ার মানুষ কয় হচ্ছে দুয়োদ্বার, সেই দুয়োদ্বারে বসে এই কাজটা করা হয়। কলা পাতায় করে হচ্ছে এই যে সংস্কারগুলোর যে নিয়মকানুন, কোনো বাসনপত্র ব্যবহার করা হয় না, এগুলো যা কিছু সব কলার পাতা দিয়ে সব কিছু করা হয়। কলা পাতা কেটে নিচ্ছি, কলা পাতা কেটে নিয়ে এই কলা পাতায় করে পিঠা নিয়ে পিঠা খাওয়ানো হয় গরুরে। তারপরে হচ্ছে পিঠা বলতে ওই অনেকে গরুরে ভাজা পিঠে করেও খাওয়ায়, আলাদা করে ভাজে, আবার অনেকে আবার এই যে আমি যেমন করে ওই কাঁচা গুঁড়ো গোলাবো এইগুলোও খায় গরুরে। মানে সকালবেলা উঠে আগে বাস্তু পুজো করে বাস্তুরে পিঠে খাওয়ায়ে, গরুরে খাওয়ায়ে, তারপরে যে ঢেকি তিকোটে ঢেকিরে খাওয়ায়ে, তারপরে হচ্ছে রান্নাঘরে পিঠের পর্ব মানুষের আমাগো বাসায় যারা খা মানে বাড়ির মধ্যে যারা থাকবে তাগো খাবার বানানো হয়। মাঝখানে আমি গুঁড়ো দিয়ে চৌকো করে একটা কোট কেটে নিতেছি, ওই মানে ই দিয়ে চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়ো দিয়ে যে এই খোটটা করলাম, এই খোরটা করা হয় উঠোনে এইভাবে। তা এই কাজগুলো সবসময় দেখছি বাড়ির ছেলেরা, বাবা, কাকা, দাদু, ঠাকুরদা, এই ধরনের যারা, এগুলো বেশিরভাগই ছেলেরাই করে। ছেলেরা বলতে শীত থাকে তো পৌষ মাসে, বেশি বাড়ির বুড়ো মানুষ যে থাকে আর কি, সে সকালবেলা উঠে ভোরবেলা করে। কারণ ওই ভোরবেলা স্নান করতে তো আর সবাই চায় না যে বুড়ো মানুষরা উঠে এই সংস্কারগুলো মানে, এগুলো করা লাগবেই, ওই জন্যই তারা সকালবেলা উঠে স্নান টান দিয়ে এগুলো করে নেয়। আর যা ছেলে ফেলে গুঁড়ো গাড়া যারা বা অন্য অন্য যারা মহিলা মানুষ যারা, এরা আবার ওই সকালবেলা অত ভোরে উঠে স্নান করে স্নান দিয়ে তারপরে এইগুলো করতে সমস্যা, ওই জন্যই বুড়ো মানুষগুলো যারা আর কি, বয়স্ক যারা, তারা এই সংস্কার মানার জন্যই সকালবেলা উঠেই টুপ্পুস করে ডুব দিয়ে আসে পুকুরিতে। অবশ্যই এই দিনকে কিন্তু পুকুরিতে ডুব দেওয়ার নিয়ম আছে, সকালবেলা উঠে সবাই পুকুর দিয়ে স্নান করতে হয়। তাই এনে শহরে তো আর পুকুর নেই, ওই জন্যই ওই আমরা যেরকমের শাওয়ার করি সেই শাওয়ার দিয়েই, শাওয়ার করি না এখন আর, গরম জল দিয়েই করা হয় বালতিতে। এবার আমি প্রদীপগুলো জ্বালায় নেব। প্রদীপগুলো জ্বালায় চারপাশে চারটে প্রদীপ রেখে মাঝখানে গড় দিয়ে ফুল দিয়ে তারপরে এই বাস্তু ইগুলো বসানোটা করব। এই কাজটা হচ্ছে ভোরবেলা হয় উঠোনে, কিন্তু এছাড়া আর একটা পুজো আছে যেটা হচ্ছে বাস্তু পুজো করা হয় ভূমিতে, বাস্তু মানে আর কি ওই জমিতে। আমাগো আমার বাপের বাড়ি এই পুজোটা হয়, এখনে হয় নাকি ঠিক আমি জানি না এই খবরটা। আগে আমরা যে সময় ছোটো ছিলাম, আমি যে সময় বিয়ের আগে বাড়ি ছিলাম, ওই সময় হতো মাঠে যে সকালবেলা এই এই কাজটাও হতো। এইগুলো করে আমার কাকারা, তারপরে আমার রাঙা দিদি, এরা সবাই এই চাল গুঁড়ো, তারপরে হচ্ছে ওই পূজার জিনিসপত্র সব ধামা ভরে নিয়ে সবাই সাথে করে আমরা যাইয়ে পিছন পিছন আমরা আস্তে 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 গুটি গুটি পায়ে শঙ্খ হাতে নিয়ে ফুল হাতে নিয়ে চলে যেতাম মাঠে। মাঠের মধ্যে যেয়ে এই পুজোটা মাঠে করে আসতো। পুরোহিত ঠাকুর যেয়ে সাথে যেয়ে যে জায়গাটায় আর কি ধান হয় সেই ধান হওয়ার জমিতে যেয়ে, কারণ এখন তো শুকনো, এখন তো আর জল নেই, সব জায়গায় খটখটা শুকনো, পৌষ মাসে ধান কাটাও হয়ে গেছে, সেই ভূমির মধ্যে যেয়ে এই বাস্তু পুজোটা করে এসে তারপরে আর খাবার দাবার এগুলো আমরা করতাম, খাওয়া দাওয়া সব কিছু। অবশ্য পিঠে টিঠে বানানো হচ্ছে দুই তিন দিন ধরেই চলতো। আগের দিনকে হতো কিছু, আবার যেদিনকে সংক্রান্তি ওই দিনকে সকালবেলাতে শুরু করে সারা দিন সারা রাত চলবে, পিছনে আরও দুই তিন দিন পর্যন্ত চলবে। এ পিঠের পিঠা উৎসব এক কথায় এক সপ্তাহ ধরে চলে আর কি। এবার আমি প্রদীপগুলো চারিপাশে দিয়ে দেব। এর উপরে আমের পল্লব দিছি, আমের পল্লবের পরে ফুল, বেলপাতা, বেলপাতা না ফুল আর হরিতকি, তারপরে ধান, দুর্ব এগুলো রাখতে হবে, মানে ঘটের মাথায় এগুলো দিয়ে দেব। এইগুলো কাজ করার আগে একদম উঠোনে চারিপাশ চারিদিক সুন্দর করে গোবর দিয়ে ভালো করে উঠোন লেপে একদম ফুল চারিদিক একদম পরিপাটি করে গ্রামের ধান উঠবে জন্যে আগে থেকেই গ্রামের সবাই মা, দিদিমা, ঠাকুমা, মা, কাকিমা, জেঠিমা সবাই সুন্দর করে একেবারে পরিষ্কার করে সারা উঠোন গোবর দিয়ে লেপে রাখে। এই ধান পান ওঠে, তারপরে এই যে এই পৌষ পার্বণের এইসব সংস্কারগুলো হয়, এগুলো সব লেপে পুষে উঠোনে, তারপরে সেই পরিষ্কার জায়গায় হয়। এমনিতেই পৌষ মাস আসলে পরে সব জায়গায় লেপা পোছাই থাকে। এইবার আমি হচ্ছে চালের গুঁড়ো আর একটু আখের গুঁড়ো এই নিয়ে এই যে এই ফাতিটার মধ্যে গোলাবো। এর মধ্যে কিন্তু ওই ফাতির মধ্যে কিন্তু অল্প একটু জল দিয়ে দিলাম, আমি এলো বেশি জল দেবো না, গোলাটা এমন করে গলবো ঘন ঘন গোলা হবে। পিঠারে পিঠার ব্যাটার, এক কথায় ব্যাটার বানাচ্ছি আমি আখের গুড় আর চালের গুঁড়ো দিয়ে। এই ব্যাটারটা এই ব্যাটার নিয়েই হচ্ছে গরুরে খাওয়ায়। আমাকে আঞ্চলিক বাগেরহাট যে আঞ্চলিক সংস্কার, ওই জায়গায় হচ্ছে কাঁচা গুড়ির এই গোলাটা নিয়ে গরুরে খাওয়ায়। কিন্তু অন্য অন্য জায়গায় অন্য অন্য দিক দেখেছি আবার ভাজা পিঠে নিয়ে গরুরে খাওয়ায়, কারণ গোমাতারে পিঠা খাওয়ানোর সংস্কার আছে সব জায়গায়। গোমাতারে পিঠা খাওয়ানোর সংস্কারটা কিন্তু একদম অল যে জায়গায় যে জায়গায় মানে সনাতনীরা আছে সবাই কিন্তু এটা আছে। আর এইভাবে এইভাবে ছাপ দিয়ে কলার ডাগে দিয়ে আমি বাস্তুরে দিচ্ছি। তারপরে দরজার সামনে একেবারে দরজার উপরে এই কলার যে আমি এই ডাটাটা নিছি, এই কলার ডাটা দিয়ে এইভাবে এইভাবে সব দরজা এরকম ছাপ দিয়ে দেয়, এই চালের গুঁড়ির ছাপ। এই সংস্কারটা যে আমি ঠিক বিশ্লেষণ করে আমি জানি নে, কিন্তু জন্ম থেকে দেখে আসতেছি যে দরজা এরকমভাবে চালের গুঁড়োর ছাপ দেয় বাস্তুরে দেওয়ার পরে সাথে সাথে। পরে সব জায়গায় যে জায়গায় যে জায়গায় দেবে ঢেকিতে গরুরে এই গোলাটা নিয়ে খায় আসবে, খায় এসে তারপরে এই সংস্কারগুলো শেষ করে তারপরে রান্নাঘরের কাজগুলো হবে। আর যারা ভূমি পুজো করতে যাবে জমির মধ্যে, জমিতে বাস্তু পুজো করতে যাবে, তারা চলে যাবে জমির মধ্যে বাস্তু পুজো করতে। তাই এ জায়গা তো আর সেই জমির মধ্যে বাস্তু পুজো হবে না। আমি উঠোনের সংস্কারটা তোমাকে দেখালাম আর কি, অল্প করে যেটুক পারি। মানে আমি তো আর মূল যত যা কিছু সব কিছু তো আর অত ভালো করে আমি করি নেই, সামান্য ওই ঘরের মধ্যে বসে যেটুক করা যায় আমার যোগ মানে আর কি আওতার মধ্যে যেটুক আছে সেইটুক করে তোমাকে আর কি দেখানোর চেষ্টা করলাম। এরপরে চলে যাব পিঠার পর্বে। আমি অবশ্য পিঠা ওই বাড়ি যেমন নানান পদে সারাদিন বসে হতো, ওরকম নানান পদে সারাদিন বসে আমার এ জায়গা খাওয়ার অত লোকও নেই, আবার অত অত পিঠে বানানোর মতন একার হাতে অত আমার আর কি ইচ্ছেও নেই। যেমন খাওয়ার লোক নেই সেরকমের অত অত পিঠে বানায় হবে কি। এ জায়গায় হচ্ছে ফ্রিজি ফ্রিজের জিনিসপত্র খাওয়া হয়, তারপরে এলো অল্প অল্প করে বানায় বানায় সেই সময় সেই সময় সেটুক সেটুক খাওয়া হয়। কিন্তু বাড়ি তো বানানো হতো ধামা ভরা, কুলো ভরা, ঝুড়ি ভরা এক এক রকমের পিঠে। যেমন হলো মানুষও অনেক মানুষ, আর এইসব পিঠা পৌষ পার্বণের সময় টময় চলে যেতাম মামা বাড়ি, বহুত লোকজন বহুত পিঠা কাটা বানাইতো। আমি হচ্ছে এই তিন পদ বানাইছি, পাটিসাপটা আর ওই মালপোয়া আর হচ্ছে এই দুধের মধ্যে যে এক এক নাম কয়, আমরা কই চুষি পিঠে, সিমাই পিঠে কয়, সিওই পিঠে কয় যেগুলো, সেই পিঠেটা, এই তিন পদ। আজকের ব্লগ এই পর্যন্ত। তা ব্লগটা যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে দিও বাইডি বন্ডিরা, তোমরা সকলে ভালো।